সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে এসেছি যেটা হচ্ছে পৌষ সংক্রান্তি কি এবং এটা কেন আমরা পালন করি। তো যারা যারা ইন্টারেস্টেড এই বিষয় সম্পর্কে জানার তারা এই ভিডিওটা দেখতে পারো এবং এই বিষয়টা পেছনে বা পৌষ সংক্রান্তির পেছনে যে ঐতিহ্য এবং হিস্ট্রি যেটা ইতিহাস আছে সেটা সম্পর্কে অবগত হতে পারো। তো চলো দেরি না করে আমরা আলোচনাটা শুরু করতে পারি। দেখো, পৌষ সংক্রান্তি, এবারের পৌষ সংক্রান্তি হচ্ছে চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার দুই হাজার পঁচিশ ইং, যেখানে আমরা বলছি কি যে পৌষ সংক্রান্তির যে দিন বা পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ আমরা পালন করতে যাচ্ছি। তো এই পৌষ সংক্রান্তি কি, এই পৌষ সংক্রান্তি কেন পালন করা হয় এবং সেটার মাহাত্ম্য কোন জায়গায় লুকিয়ে আছে সেটা সম্পর্কে জানতে গেলে এই ভিডিওটা, আমার এই যে আজকের ভিডিওখানা, সেটা পুরোপুরি তোমাদেরকে দেখতে হবে। দেখো, পৌষ সংক্রান্তি কথাকে আমি যদি এইভাবে বলি যে সংক্রান্তি কথার অর্থ আমরা কম বেশি সবাই জানি যে সংক্রান্তি কথার অর্থ হচ্ছে যে যখন মাসের শেষ হয়, অর্থাৎ মাসের শেষ দিনকে আমরা সংক্রান্তি বলি। আবার অন্যভাবে বলতে পারি যে সংক্রান্তি দুটো শব্দের সমাহার, একটা হচ্ছে সং, একটা হচ্ছে ক্রান্তি। সং কথার অর্থ হচ্ছে সাজা এবং ক্রান্তিকতার অর্থ অর্থ হচ্ছে গমন বা সংক্রমণ, অর্থাৎ ভিন্ন রূপে সেজে একটা জায়গা থেকে অন্য একটা জায়গায় স্থানান্তরিত হওয়া বা গমনকে মূলত বলা হয় সংক্রান্তি। আবার পাশাপাশি আবার এই এই অর্থেও আমরা বলতে পারি যে সূর্যের সূর্যদেব যাকে আমরা বলি, সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে যাওয়ার বা গমনের যে বিষয়টা সেটাও সেটাকেও আমরা পৌষ সংক্রান্তি আমরা বলতে পারি। এবার এখানে একটা বিষয় লক্ষণীয় হচ্ছে যে বলা হয় যে পৌষ সংক্রান্তির পরে থেকে সূর্য উত্তরায়ণের দিকে কি বলবো যে ধাবিত হয় বা গমন করা শুরু করে, যার যে কারণে অনেকে একে উত্তরায়ণ সংক্রান্তিও বলে থাকে বা অভিহিত করে থাকে। এবার এখানে একটা বিষয় আমি তোমাদেরকে বলে রাখছি যে উত্তরায়ণ কাল বা উত্তরায়ণের যে সময়, সেই সময়টুকু কবে থেকে শুরু হয়, সেটা শুরু হয় মাঘ মাস থেকে, অর্থাৎ বাংলা মাঘ মাস যে, সেই মাঘ মাস থেকে ছয় টোটাল ছয় মাস, পরবর্তী ছয় মাস মাঘ মাস থেকে শুরু করে ছয় মাস হচ্ছে উত্তরায়ণ কাল এবং পরবর্তী যে ছয় মাস সেটা হচ্ছে দক্ষিণায়ন কাল। সুতরাং এই দুটো কাল, দুটো সমস্ত যে বারো মাস যে যে এক বছর, সেই এক বছরকে আমরা দুটো কালে বিভক্ত করতে পারি, একটা হচ্ছে উত্তরায়ণ, একটা হচ্ছে দক্ষিণায়ন। যে উত্তরায়ণ বা দক্ষিণায়ন সম্পর্কে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করছি, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। শাস্ত্র মতে যে দেবদেবী যারা আছেন সেই দেবদেবীদের যে একদিন সেটা আমাদের এক বৎসরের সমান। আমি যদি আরেকটু আরেকটু খোলাসা করে বলি, অর্থাৎ আমাদের যে এক বৎসরের যে হিসেবটা সেটা দেবদেবীদের জন্য বা দেবতাদের জন্য একদিন এবং রাতের সমান। এখানে যখন উত্তরায়ণ শুরু হয়, অর্থাৎ পৌষ সংক্রান্তির পরের দিন থেকে যে উত্তরায়ণ শুরু হয়, সেই উত্তরায়ণ কাল থেকে শুরু করে আগামী ছয় মাস অবধি দেবতাদের একদিন হিসাবে ধার্য করা হয়েছে বা বলা হয়ে থাকে আমাদের শাস্ত্র মতে। পাশাপাশি যখন উত্তরায়ণ শেষ হয় দক্ষিণায়নে আমরা দেখি কি যে দেবতাদের রাত্রি শুরু হয়, অর্থাৎ ছয় মাস, ছয় মাস ইকুয়াল টু একদিন এবং বাকি যে ছয় মাস সেই ছয় মাস ইকুয়াল টু এক রাত্র, এক রাত, অর্থাৎ একদিন এবং এক রাত মিলে আমাদের বারোটা মাস, অর্থাৎ এক বছর। তো এখানে দেখো একটা বিষয় বলার আছে যে আমরা স্বাভাবিকভাবে রাতের বেলা যেমন দরজা বন্ধ করে রেখে দিই এবং যেখানে বাইরে থেকে কোনো ব্যক্তি আসার কোনো রাস্তা থাকে না, দরজা বন্ধ থাকে, তো সেই মোতাবেক এই দক্ষিণায়নকালে দেবতারা ঘুমিয়ে থাকেন, তারা নিদ্রাতে থাকেন এবং যার কারণে ওই সময়ে দেবলোকের যে দরজা সেই দরজা বন্ধ থাকে। পাশাপাশি যখন থেকে উত্তরায়ণ শুরু হয় সেই উত্তরায়ণের ক্ষেত্রে আমরা দেখি কি যে ওই সময়ে দেবতাদের নিদ্রাভঙ্গ হয় এবং যে উত্তরায়ণ শুরু হয় পৌষ সংক্রান্তির পরের পরের দিন থেকে, এবং ওই সময়ে যেহেতু দেবলোকের বা দেবতাদের নিদ্রাভঙ্গ হয় তখন পুণ্যার্থী যারা তারা বিভিন্ন রকমের ধ্যান জ্ঞান বা জপ তপ এগুলো করে থাকেন। এবং আমরা পাশাপাশি দেখি যে ভগবত নিত্য ভগবত যে ভগবতের যে বিষয় আদি আছে সেগুলো পালন করে থাকেন এবং হিন্দু ধর্মের যে সমস্ত নীতি নিয়ম যেগুলো আছে সেগুলো পালন করে থাকেন সেই ব্রহ্ম মুহূর্তে। কারণ পৌষ সংক্রান্তির পরের দিন যে সূর্যোদয় হয় সেই সূর্যোদয়ের সময়কালকে বলা হয় পরম ব্রহ্ম মুহূর্ত। সেই মুহূর্তে দেব দেবতাদের পাশাপাশি আমরা দেখি কি আমরা আমাদের হিন্দু হিন্দু যারা আছি প্রত্যেকেই আমরা বিভিন্ন আচার অনুষ্ঠান সেগুলো করে থাকি, নিত্যকর্ম করে থাকি এবং যাকে আমরা বলবো যে নগর কীর্তন বা সংকীর্তন এগুলো করে থাকি। মানে মূল কথা হচ্ছে বিভিন্ন পূজা পূজা বিভিন্ন ধরনের যেগুলো আমরা কি বলবো যে ধর্মীয় যে বিষয়গুলো আছে সেগুলো আমরা পালন করার চেষ্টা করি, পালন করে থাকি। কারণ ওই মুহূর্তটাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে এবং সেই মুহূর্তের অনেক অনেক গুরুত্ব আমাদের যারা হিন্দু শাস্ত্র মতে আমাদের যে হিন্দু যে মাইথোলজি সেই মাইথোলজি অনুযায়ী সেই দিনটা একটা গুরুত্ব গুরুত্বের অধিকারী। পাশাপাশি আমরা আরেকটা বিষয় যদি লক্ষ্য করি যে এই প্রসঙ্গে বলা উচিত যে ভীষ্মদেব, যেখানে আমরা জানি কুরুক্ষেত্রের যুদ্ধের আঠারো দিন ব্যাপী যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধের কৌরবপক্ষের যে চারজন প্রধান সেনাপতি ছিলেন সেই সেনাপতিদের মধ্যে একজন অন্যতম সেনাপতি ছিলেন ভীষ্মদেব। সেই ভীষ্মদেব আবার ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন। সেই ইচ্ছা মৃত্যু বর কার কাছ থেকে পেয়েছিলেন? শান্তনুর কাছ থেকে। সেই শান্তনুর কাছ থেকে ইচ্ছা মৃত্যু বলতে যে ইচ্ছা মৃত্যু বলতে বোঝায় যে যখন আমার ইচ্ছে হবে তখন আমি মৃত্যুবরণ করতে পারবো, এই এইরকমের একটা আশীর্বাদ পেয়েছিলেন, বর পেয়েছিলেন। এবং সেই মোতাবেক দেখা গেছে কুরুক্ষেত্রের যুদ্ধের দশম দিনে সূর্যাস্তের ঠিক আগ মুহূর্তে পাণ্ডবে পাণ্ডব পক্ষের যে সেনাপতি অর্জুন, সেই অর্জুনের শরে বিদ্ধ হন এবং রথ থেকে পড়ে যান, কিন্তু পরে গিয়ে মাটি স্পর্শ করেননি। উনি তীক্ষ্ণ যে তীর ছিল সেই তীরের আঘাতে উনি মাটির উপরেই শায়িত অবস্থায় ছিলেন এবং পরক্ষণে উনি যেহেতু ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন উনি তখন মৃত্যুবরণ করেননি, কারণ তখন চলছিল দক্ষিণায়ন এবং উনি যদি সেই দক্ষিণায়নে সময়ে যদি ইচ্ছা মৃত্যু বা ইচ্ছা মৃত্যু বরণ করতেন তখন কিন্তু ওনাকে অপেক্ষা করতে হতো, কারণ উনি দেবলোকে গমন করতে পারতেন না। এবং উনি যেটা ভাবলে ভেবেছিলেন যে যেহেতু আমি যেতে পারবো না সুতরাং আমি উত্তরায়ণ উত্তরায়ণের অপেক্ষা করি, কারণ উত্তরায়ণ এর সময়ই দেবলোকের দরজা খোলা থাকবে এবং আমি তখন দেবলোকে গমন করতে পারবো। আর পাশাপাশি আমি ওই সময়ে দক্ষিণায়নের সময়ে যদি আমি ইচ্ছা মৃত্যু বরণ না করে থাকি তাহলে আমি অ্যাটলিস্ট কী করতে পারবো, শ্রীকৃষ্ণের সান্নিধ্য পাবো, দর্শন পাবো এবং যে সমস্ত ধর্মীয় কার্যাদি আছে সেই কার্যাদিগুলো পালন করতে পারবো, পাশাপাশি আমি সৎসঙ্গ গ্রহণ করতে পারবো বা সৎসঙ্গী হতে পারবো। তো এই সমস্ত বিষয়গুলো ভাবনা চিন্তা করে উনি উত্তরায়ণ কালকেই বেছে নিয়েছিলেন ওনার ইচ্ছা মৃত্যুর জন্য। এবং দেখা যায় মূলত আমরা গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় যে খড় বাঁশ দিয়ে বানানো বিভিন্ন রকম যে স্তূপগুলো থাকে সেই স্তূপগুলোকে আমরা জ্বালাই। মূলত ওই জ্বালানোর যে বিষয়টা সেটা সেটা হচ্ছে গিয়ে ভীষ্মের যে যে সব দেহ বা ভীষ্মের যে দেহ সেই দেহকে দেহর দেহকে জ্বালানো স্মৃতিতে মূলত সেটা করা হয়। অনেকে এটাকে বুড়ির ঘর বলে থাকি আমরা, অনেকে আলন্তি বলে থাকি, অনেকে মেরামেরির ঘর বলে থাকি। তো এই যে এই সমস্ত যে টার্মগুলো আছে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভাষা ভেদে সেগুলোই ব্যবহার করা হয়। তো এই হচ্ছে মানে ভীষ্মদেবের যে বিষয়টা, যে এই কারণে ওই সময়টাকে উত্তরায়ণ কাল বলা হয় এবং উনি উত্তরায়ণ কালকেই উনি মূলত বেছে নিয়েছিলেন। সুতরাং আমরা এতক্ষণে আশা করি বুঝতে পেরেছি যে কেন পৌষ সংক্রান্তি কী এবং কেন পৌষ সংক্রান্তি পালন করা হয়। পাশাপাশি যে কথাটা আমি বলছিলাম যে এই ঐতিহ্য এবং ইতিহাস বা আমরা ঐতিহ্য ধরে রাখছি প্রায় পাঁচ হাজার বছর থেকে শুরু করে প্রায় পাঁচ হাজার বছর আগে শুরু হওয়া একটা রীতিনীতি, যেটা আজকের সময় পর্যন্ত আমরা আমাদের সেই সংস্কৃতি বা ঐতিহ্যকে ধরে রেখেছি, ধরে রাখছি এবং এটা আগামী দিনেও আমরা চালিয়ে যাব, এটা প্রত্যাশা, এটা আশা রাখছি। এবং এটার গুরুত্ব এই কারণে আমি আবার বলছি, কারণ ওই দিনটাতেই মূলত দেবলোকের দরজা খুলে এবং যেখানে আমরা আমাদের পূর্বপুরুষরা জাগ্রত হন, দেবতারা জাগ্রত হন এবং ওই সময়ে নানা স্থানে নামযজ্ঞ, শঙ্খধ্বনি, উলুধ্বনি এই ধরনের বিষয়াদি আমরা সম্পন্ন করে থাকি। সুতরাং এই হচ্ছে সামগ্রিকভাবে যে পৌষ সংক্রান্তি কী এবং কেন পালন করি আমরা বা পালন করে থাকি সেটার যে মর্মকথা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের কমেন্ট জানাবে যদি কোনো বিষয়ে জানতে চাও বা কোনো জিজ্ঞাসা থাকে। সবাইকে ধন্যবাদ।